আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি চুলাটা অন করে দিছি। আমি গোলাপ বানাবো, রেড গোলাপ। এই যে এখানে পানি দিয়ে দিচ্ছি, অল্প একটু অল্প একটু পানি দিয়ে দিছি। পানিটা ফুটে ওঠার পর্যন্ত আমরা অপেক্ষা করব। দেখেন পানিটা ফুটে উঠেছে, অনেকক্ষণ পর্যন্ত, প্রায় 1 মিনিট পর্যন্ত জাল করছে। এখন আমি এখানে লবণ দিয়ে দিব, একটু লবণ দিয়ে দিছি। এখানে আমি এই যে দেখেন ময়দা, এখানে ময়দা দিয়ে দিব। এই যে এখানে শুকনো চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি দিয়ে দিব। এখানে আমি এগুলো দিয়ে একটা ডো তৈরি করে নিব, সিদ্ধ করে একটা do ready করে নিব। দেখেন আমি একটু রেড ফুড কালার দিয়েছি, কারণ এটা তো গোলাপ, লাল গোলাপ, লাল গোলাপতে লাল না দিলে তো হবে না। আমি এখন এই ডোটাকে রুটি করে নিব, পাতলা করে রুটি করে নিব। দেখেন আমি একটা রুটি করে নিয়েছি, এই যে এরকম হবে, এই যে এত পাতলাও না আবার অত বেশি। এখন আমি এই যে এই একটা গ্লাস দিয়ে এভাবে করে নিব সবগুলাকে। দেখেন এই যে আমি এই যে এভাবে করে নিয়েছি। এখন আমি এভাবে করে গোলাপ ফুল বানিয়ে নিব, এভাবে এভাবে। দেখেন এভাবে প্রথমে একটু এভাবে করে একটু চেপে দিব, এভাবে প্রথমে একটু চেপে দিব সবগুলাকে। এরপরে এভাবে করে এভাবে এভাবে করে এই যে দেখছেন। এখন আমি এটাকে মাঝখান দিয়ে কাটবো। এভাবে করে মাঝখান দিয়ে কেটে দুইটা গোলাপ করে নিয়েছি। এই যে দুইটা গোলাপ হয়ে গেছে। এখন আমি এটাকে মাথাটাকে একটু এভাবে এভাবে করে একটু ছড়িয়ে ছিটিয়ে দিব। এভাবে আমি সবগুলাকে বানিয়ে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা গোলাপ বানানো হয়ে গেছে। সবগুলা গোলাপ দেখেন কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, দেখতে অন্যরকম লাগতেছে। এভাবে গোলাপ বানালে খেতে অনেক মজা লাগে। দেখেন এই যে আমি এখন এগুলাকে বাফে দিয়ে দিব। বাফে দিয়ে একটু 2 মিনিটের মতো বাফে সিদ্ধ করে নিব। দেখেন এই যে আমি চুলাটা অন করে দিয়েছি। এখানে একটা প্লেট, সিলভারের একটা প্লেট বসিয়ে দিলাম। সিলভারের প্লেটের ভিতরে একটু পানি দিছি। এখন আমি এখানে একটু টিস্যু পেপার দিয়ে দিলাম, একদম ইজিভাবে এভাবে আপনি পারবেন। এই যে আমি একটা প্লেট, প্লাস্টিকের একটা প্লেট বসিয়ে দিলাম। এখন আমি এই যে এই গোলাপগুলা, সবগুলা গোলাপ এখানে দিয়ে দিছি। গোলাপগুলো এখন আমি 2 মিনিট, মাত্র 2 মিনিট সেদ্ধ করব। 2 মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথে থাকুন।
দেখেন এই যে আমার 2 মিনিট হয়ে গেছে, মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর লাগতেছে, আর বেশি চকচক করতেছে, গোলাপের মতো হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিব। আপনারা এভাবে ইজিভাবে করবেন। চুলাটা অফ করে দিয়েছি আমি। দেখেন মাশাআল্লাহ কেমন লাগছে দেখতে। আপনারা এভাবে বানাবেন, বানায় খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা এইভাবে বানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।